হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো যে কী কাজ হতে চলেছে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর কাজটা কি করে তৈরি করছি সেটাও তোমরা বুঝতে পারবা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা ভিডিওটা দেখে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো কাজটা কি করে করা হচ্ছে দেখা যাক। এখানে আমি একটা গলার চিক তৈরি করছি, তোমরা দেখতে পাচ্ছ কাজটা খুব সুন্দর ডিজাইনের একটা চিক। কাজটা স্টেপ বাই স্টেপ কী করে তৈরি হয়েছে সম্পূর্ণ ভিডিওটার মধ্যে রয়েছে, তো দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আমি একে একে কাজের জন্য যেই জিনিসগুলো দরকার সেগুলো রেডি করে নিচ্ছিলাম, তারপর মাপ করে বসিয়ে দেখলাম, তারপর যেগুলো ভাজিয়েছিলাম সেগুলো সব ঝেলে নিলাম পাতের ওপরে একটা একটা করে, দেখতে পাচ্ছ তোমরা। ঝালা হয়ে গেলে কাজগুলো সম্পূর্ণ একটা একটা করে কেটে নেব, নেওয়ার পরে সেগুলোকে মেজারমেন্ট করে খুব সুন্দর করে যেটা যেখানে লাগবে সেখানে বসাবো। তোমরা যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজটিকে বা চ্যানেলটিকে ফলো করে সঙ্গে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আমার চ্যানেলে সবসময় এই ধরনের কাজ আমি আপলোড করতে থাকি, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করে বা সাবস্ক্রাইব করে পাশে থেকো এই ধরনের কাজ দেখার জন্য। তো দেখো চেনটা সাইডে দুটো চেন ফেলে দিয়ে কাটাই পিসগুলো বসাচ্ছি। কাটাই পিসগুলো খুব সুন্দরভাবে মেজারমেন্ট করে বসাচ্ছি যেন দেখতে খুব ভালো লাগে, কোথাও কোনো গ্যাপ না থাকে। তো এই চিকটা অর্ডার ছিল অনেকদিন আগের কাজ, আমার ওজনটা সঠিক মনে নেই সঠিক মনে নেই তবে সম্ভবত সাত গ্রাম মনে হয় ওজন ছিল। তো দেখো এবার চেনের পাশে এক সাইডের কাজ মোটামুটি কমপ্লিট হয়েই গেল, বলটা সাজানো হচ্ছে, বলটা হয়ে গেলে এই সাইডের কাজটা কমপ্লিট হয়ে যাবে। দেন ওই সাইডেও সেম এইভাবেই কাজটা করা হবে। তারপরে সেন্টার পিসের মাঝখানে কিছুটা জায়গা বাকি রয়েছে, সেখানে কাজটা করলেই নিচে একটু চেনের কাজ হবে, তারপর প্লাস্টার ঢেলে দেবে। তোমাদের যাদের আমার এই ভিডিওগুলো খুব ভালো লাগে, আমার এই জুয়েলারি কাজের ভিডিওগুলো যাদের ভালো লাগে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর কে কী ধরনের কাজ দেখতে চাও, কী ধরনের কাজের ওপর ভিডিও দেখতে চাও সেটাও আমাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের জন্য সেই ধরনের কাজের ভিডিওগুলো নিয়ে আসার। আর কাজের জন্য আমি রেগুলার ভিডিও আনতে পারি না, তবে চেষ্টা করি যতদূর পারি ভিডিওগুলো তোমাদেরকে দেখানোর।
তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও আমাকে একবার কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো তোমাদের জন্য সেই সমস্ত ভিডিও নিয়ে আসার। তো দেখো কথা বলতে বলতে এই সাইডটাও মোটামুটি কমপ্লিট হয়েই গেল। আর ডিজাইন চেঞ্জও হয়ে যায় অনেক সময় করতে করতে, হয়তো এই জায়গায় এটা বসছে না, তখন ওইটা চেঞ্জ করে অন্য কিছু করে দিলাম যেটা দেখতে ভালো লাগে। এইভাবে কাজগুলো করা হয়। তো বলগুলো সুন্দর করে গুছিয়ে নেওয়ার পরে আমি সেন্টার পিসের মাঝখানে দেখো একটা সুন্দর কাজ হবে, কিছু পিস ভাজানো হবে। এটা ছিল নমুনা, এই নমুনাটা দিয়েই সেম কাজটা হওয়ার কথা ছিল, তো আমি সেইভাবে করার চেষ্টা করেছি। তোমরা কমেন্ট করে জানাবা যে কাজটা কেমন হয়েছে, ভালো লাগছে, কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। দেখো চেনগুলো সুন্দর সুন্দর করে চেনগুলো বসিয়ে দেবো, তারপরে সেন্টার পিসের কাজটা করে নিলে কাজটা কমপ্লিট প্লাস্টার ঢালার জন্য। তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওগুলো তৈরি করতে আমাদের প্রচুর প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়, তারপরে এডিট করতে হয়, দেন তারপরে তোমাদের জন্য নিয়ে আসতে পারি। তোমাদের ভালোবাসা যদি না পাওয়া যায় তাহলে খুব খারাপ লাগে। সো একটু ভিডিওতে ভালোবাসা দিয়ে যেও। দেখো অলমোস্ট হয়েই আসলো কাজটা। এটা হয়ে যাওয়ার পরে প্লাস্টার ঢেলে দেবো, দেন ঝেলে উঠিয়ে কাজটা কমপ্লিট করাতে হয়। আমি এরপরে কোনো একটা ভিডিওতে তোমাদের যে কোনো কাজের কমপ্লিট ভিডিও নিয়ে চলে আসবো। এটা আজকের জন্য এত দূরই।